ঘরে ঢুকলো, ঢোকার পরে উনি আমার সাথে দুইবার ফিজিক্যাল করলো, কোনো কথা বলে না। তো আস্তে আস্তে আমার সন্দেহ হলো যে ও আজকে কথা বলতেছে না কেন, অনেক কিছু জিগায়, আজকে কিছু বললো না। তো আমার সন্দেহ হওয়ার পরে আমি হারিকেন ধরাই। তো আমাদের এখানে কারেন্ট খুব কম থাকে, আর বেশিরভাগ আমরা ইয়া হারিকেন জ্বালাই, এই ঘরে আলো হয়। আমাদের চিঠি আদান প্রদান করে, অর্থাৎ পিয়ন, তার সাথেই আমি প্রথমে রাগ হলেও পরে ভাবলাম যাক, যা হওয়ার তো হয়েই গেছে, তো ভালো মজা দিতে পারে। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে থাক, দুজনেই থাক, প্রেমিকও থাক পিয়নও থাক, কারণ প্রেমিকের চেয়ে পিয়নে ভালোই পারে। পিয়নকে আর কিছু বললাম না। তো তখন বললাম ঠিক আছে, অনেক কিছু হয়েছে, ভালো থাকো। পরে যাক, এরকম করতে করতে অনেক দিন হলো, বয়ফ্রেন্ডের সাথেও থাকি। বয়ফ্রেন্ড চলে যাওয়ার পরে পিয়ন আসে, করে করে প্রায় আমার পাঁচ বছর কেটে যায়। একদিন হঠাৎ করে আমার মা বুঝতে পারে যে আমার রুমে কেউ আছে। বলে তোর রুমে কে আছে, দরজাটা খুল। তখন বললাম মা আমার রুমে কেউ নেই। এখন কি করব, না পারতে গিয়ে জানলা দিয়ে আমার প্রেমিককে বের করে দিই। এসে দেখে যে হাসাই আমার রুমে কেউ নাই। যাক, যা হয় ভালোই হয়, একটুর জন্য বাবা মার কাছ থেকে বেঁচে গেছি। তো বাবা মা যাওয়ার পরেই আমার পিয়ন আসে, আসার পরে পিয়নের সাথেও খুব ভালো ফিজিক্যাল লাইফ হয়। করি সবাই ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি। এখন আমি ছোট্ট একটা গল্প বলবো, সেই গল্পটা যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবার কাছে দোয়া চাচ্ছি, সেই সুযোগটা আমাকে সবাই দিবেন। তো আমি মেন গল্পে আসতেছি। আমি মধ্যবিত্ত এক ফ্যামিলির মেয়ে। তো আমার বাবা যে ইনকাম করে সেটা দিয়ে সংসার খরচ, আমার স্কুল খরচ দিতে পারতো না। আমি বাবাকে অনেকবার বলছি বাবা আমাকে একটা মোবাইল কিনে দাও, কিন্তু বাবা দিত না, কারণ বাবার সেই সামর্থ্য ছিল না। তো যোগাযোগ করতেও তো আমার একটা ফোন লাগতো, বাবা দিত না। তো আমার বাড়ির পাশে একটা ছেলে আছে, যে ও আমার চিঠি লিখে দিতাম, ও আমার প্রেমিকের কাছে দিত এবং কি আদান প্রদান করে নিত। আমার প্রেমিক আমার বাড়িতে আসে যায়, আসে যায়, করতে করতে প্রায় এক বছর হয়ে গেছে। চিঠিতে লিখছি যে রাত বারোটা বাজে তুমি আমার বাড়িতে আসবা, আমার সাথে দেখা করতে। তো পরে আসার পরে চুপচাপ ঘরে ঢুকলো, ঢোকার পরে উনি আমার সাথে দুইবার ফিজিক্যাল করলো। সন্দেহ হলো যে ও আজকে কথা বলতেছে না কেন। আরেকদিন আসলে অনেক কথা বলে, অনেক কিছু জিগায়, আজকে কিছু বললো না। আমি হারিকেন ধরাই, গ্রাম অঞ্চল তো, আমাদের এখানে কারেন্ট খুব কম থাকে, হারিকেন জ্বালাই এই ঘরে আলো হয়। তো হারিকেন জ্বালানোর পরে দেখি যে এই ছেলে আমাদের চিঠি আদান প্রদান করে, অর্থাৎ পিয়ন তার সাথেই আমি। প্রথমে রাগ যা হওয়ার তো হয়েই গেছে। আমার প্রেমিকের চেয়েও তো ভালো মজা দিতে পারে। তো প্রেমিকও থাক, পিয়নও থাক। কারণ প্রেমিকের চেয়ে পিয়নে ভালোই পারে। সেই ভাইবা চিন্তা পিয়নকে আর কিছু বললাম না। তো তখন বললাম ঠিক আছে, অনেক কিছু হয়েছে, ভালো থাকো। করতে অনেক দিন হলো বয়ফ্রেন্ডের সাথেও থাকি। বয়ফ্রেন্ড চলে যাওয়ার পরে পিয়ন আসে, পিয়ন চলে যাওয়ার পরে বয়ফ্রেন্ড আসে। মানে এরকম করে করে প্রায় আমার পাঁচ বছর কেটে যায়। পারে যে আমার রুমে কেউ আছে। তখন আমার মা আমাকে পিছন থেকে ডাক দিয়ে বলে, তোর রুমে কে আছে, দরজাটা খুল। তখন বললাম মা আমার রুমে কেউ নেই। এখন কি করব? না পারতে গিয়ে জানলা দিয়ে আমার প্রেমিককে বের করে দেই। আমার রুমে কেউ নাই। যাক, যা হয় ভালোই হয়, একটুর জন্য বাবা মার কাছ থেকে বেঁচে গেছি। তো বাবা মা যাওয়ার পরেই আমার পিয়ন আসে, আসার পরে পিয়নের সাথেও খুব ভালো। তো এখন দেখতেছি যে আমার প্রেমিকের চেয়ে পিয়নই খুব ভালো পারে। মনে মনে ভাবলাম যে দুইজনই থাক, এটাই ভালো হবে। সে আসবে, একজন আসবে আরেকজন যাবে। করতে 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 প্রায় পাঁচ বছর আমাদের কেটে যায়। কেটে যাওয়ার পরে জিজ্ঞেস করে, আচ্ছা চলো আমরা বিয়ে করে নিই। পরে ভাবলাম যে এত তাড়াতাড়ি বিয়ে করব, লেখাপড়া এখনো শেষই হয়নি, লেখাপড়া শুরু করছি, যখন মেট্রিক পরীক্ষা দিব তারপরে বিয়ে চিন্তা ভাবনা করবো। কিন্তু ও তো মানতেই চাচ্ছে না, ও আমাকে বিয়ে করবে। এখন আমি তো চাচ্ছি ওকে বিয়ে করব না, কারণ আমার এইভাবেই ভালো। ওর সাথে বিয়ে হলে তো পিয়ন আর আমার বাড়িতে আসতে পারবে না, ভালো দেয়। তো ওরে আমি বলতে পারতেছি না যে বিয়ে করতে পারবো না, ও আমার কথা বুঝতেই পারতেছে না, বুঝতেই চায় না। ও আমাকে বিয়ে করবেই, আমাকে বলতেছে তোমাকে বিয়ে করবো কিনা। তো এরকম করতে করতে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, ও আসে না, ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই। হঠাৎ একদিন বলল, তুমি কি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছ, আমার ফোন ধরছো না, তোমাকে বললাম বিয়ে করব, তুমি তার কোনো উত্তর দিচ্ছ না। আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো থাকি। আপনার সাথে রিলেশন করছি ঠিক আছে, আপনিও মজা মারছেন আমিও মজা মারছি, কোথাও লেখা নাই। তো ভাই আজকের পর থেকে আপনার সাথে সম্পর্ক রাখতে পারবো না, আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো থাকি। এই কথা বলে আমি ওর কাছ থেকে চলে আসি। পরে রাত্রে ফোন দেই পিয়নকে, পরে ওকে বললাম দেখো এরকম এরকম বলতেছে, তো আমি কি করব? পরে পিয়ন বলে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, তুমি বিয়ে করলেও করতে পারো নাও করতে পারো, এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, আমি তোমাকে বিয়ে করব। পিয়ন বললো পাগল হয়ে গেছো নাকি, তোমাকে আমি বিয়ে করব, আমার ঘরে বউ আছে বাচ্চা আছে, যা লাগছে আমারও লাগছে। এই কথা শোনার পরে আমার মনে হয় যে আমার মাথার উপর আসমান ভেঙে পড়ছে। ওই ছেলের জন্য আমি আমার পাঁচ বছরের রিলেশনটা বন্ধ করে দিছি। লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করছি দেখা আমার আমও গেছে, ছালাও গেছে। একটা জিনিস হারাই ফেলছি। বলে না মুরব্বীরা সবসময় বলে চকচক করলে নাকি সোনা হয় না, কাচের মধ্যে হাত দিছি, সেজন্য আজকে আমার এই অবস্থা। তো সবার কাছে বলি, আমার মতো এরকম ভুল করবেন না। যে আপনাকে চায় আপনি তাকে চান না। সব সময় চেষ্টা করবেন যে আপনাকে চায় আপনি তাকে চাওয়ার চেষ্টা করবেন, যে যাকে আপনি চান সে আপনাকে চায় না। তো দেখেন আমি সামান্য ভুলের কারণে ওকে না করছি, এখন ওই আমাকে ছেড়ে চলে গেছে। তো আমি ভুল করছি, সেই ভুলের ক্ষমা হয়তো বা আমি পাবো না, কারণ আমি একজনের মনে কষ্ট দিছি। তো আমি সবার কাছে মাপ চাচ্ছি আর সবার কাছে বলি, আমার ভুল হলে আমি যে গল্পটা বলছি যদি একটুকু ভুল হয়ে থাকে সবাই মাপ করে।